আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই, আসিফ সাহেবের বাড়ি কোন দিকে একটু বলেন তো?
সোজা গিয়ে ডান দিকে একটি গলি পাবেন, গলিতে ঢুকে একটা গালামালের দোকান দেখবেন। ওই গালামালের দোকানের পিছন পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে যেতে যেতে 3 নাম্বার বাড়িটা হলো আসিফ সাহেবের বাড়ি।
ধন্যবাদ ভাই। তা ভাই, আপনার নাম কি?
আমার নাম তো শামীম। আমি এই এলাকার বড় নেতা। আমার কথা মতো মানুষ চলে। আমি এখানকার অনেক কিছু নির্মাণ করে দিয়েছি, সকল কিছু আমার দায়িত্বে আছে। আপনার যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে যোগাযোগ করবেন, আমি আপনাকে সব ধরনের ভালো সুবিধা দেব।
তাই নাকি? তা ভালো তো। আপনি তো এই এলাকার নতুন, তাই না? হ্যাঁ, আজকে এসেছি।
তা আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকায়। আমি ওখানেই একটা জব করি, কিন্তু চাকরির বদলির কারণে এখন এই জায়গায় জব করতেছি।
ও তাই।
ঠিক আছে ভাই, আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।